সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যারা আমের চারা রোপণ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এরকম সাইজের এই যে টবে থাকবে এরকম টপ সেট আপ ব্রাঞ্চ বিশিষ্ট তিনটা চারটা পাঁচটা করে ব্রাঞ্চ আছে, এইরকম কিন্তু গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এরকম টপ সেট আপ এই প্রিমিয়াম এই গাছগুলো দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে দেশি এবং বিদেশি সব জাতের আমের চারাগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে বিদেশি Miyazaki, Alphonso, banana, king of Chakapat, black stone, দেশির ভিতরে হিমসাগর, আমরুপালি সব জাতের কিন্তু আমের চারা রয়েছে। আমাদের কাছে দেশি বিদেশি প্রায় চল্লিশটি জাতের আমের চারা রয়েছে এবং প্রত্যেকটা জাতেরই কিন্তু আমরা সেম সাইজের এরকম চারাগুলো দিতে পারবো। দেখতেই পাচ্ছেন এগুলোর হাইট হবে কিন্তু পাঁচ ফিট প্লাস, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট এরকম কিন্তু এই চারাগুলো হবে প্রত্যেকটা চারাই। তো দর্শক, আপনারা যারা এই মৌসুমে আমের চারা রোপণ করতে যাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।